তো আমরা যে ই-হিসাবটা ব্যবহার করতেছি অনেক দিন যাবতই, তাদের ফ্যাসিলিটি এবং কাস্টমার যে সুযোগ সুবিধা সব কিছু মিলে আমি হ্যাপি। আসসালামু আলাইকুম, আমি নীরব বলছিলাম, Ideal Grocery Shop and Medicine Corner super শপের ম্যানেজার পোস্টে আছি। আর আমি স্টকের ব্যাপারটা আমি সম্পূর্ণ আপনাদের বলতে পারি। স্টক আমার ডিসপ্লেতে কতগুলো আছে আমি ডিরেক্টলি আমি স্টক দেখে আমি কয়েক সেকেন্ডের মুহূর্তে বলে দিতে পারবো। আর কাস্টমার আরেকটু ফ্যাসিলিটি পাচ্ছে, যেহেতু আমি কাস্টমার নিয়ে আমার থাকতে হবে, আমি একজন দোকানদার। একটা প্রোডাক্ট কী পরিমাণে আছে বা কত টাকা রেট চলতেছে বা আমি সেলস কেমনে করতেছি এবং বাকি নিলে বাকির যে ব্যাপারটা আমি ডিরেক্টলি আমি ভাউচার দিতে পারতেছি এবং পরবর্তীতে সে যখন ভাউচার নিয়ে আসতেছে বা আমি আমার সফটওয়্যার দেখে আমি তার পেমেন্টটা নিয়ে নিতে পারতেছি। আর একটা ফ্যাসিলিটি আমি চাচ্ছি যে প্রোডাক্টের যে ব্যাপারটা, প্রোডাক্টটা স্টকে ঢুকাইতে কোনো সমস্যা হচ্ছে না। আমি উইংসে যাই, আমি ডিরেক্ট উইংসে যাওয়ার পরেই আমি যাচ্ছি সাপ্লায়ার প্লাস উইংসে, যার পরে ক্যাশ বা সাপ্লায়ার যদি কোনো বাকি থাকে আমি তার নাম উল্লেখ করে আমি বাকি দেখাইতে পারতেছি বা আমি পেমেন্ট করতে পারতেছি। একটা SMS, তার ফোন নম্বর রেখে আমি কাস্টমারের নাম আমি সেভ করে আমি তার ফোনে ডিরেক্টলি আমি মেসেজ দিয়ে দিতে পারতেছি, সে সহজে জানতে পারতেছে তার কত টাকা বকেয়া আছে বা সে কত টাকা পেমেন্ট করবে। এই হিসাবটা খুবই ফ্যাসিলিটি এবং আপনার হিসাবটা কয়েক সেকেন্ডের মধ্যে আপনার খুব সহজ করে দেবে এবং রাত শেষে আপনি যখন হিসাবটা করবেন খুবই সহজে আপনার হিসাবটা মিলে যাবে। এই হিসাব সফটওয়্যারটা আমি ব্যবহার করতেছি, আমি অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। আমি একজন দোকানদার হিসাবে বলতে চাচ্ছি, আপনারা যদি নিতে আগ্রহী হন নিশ্চিন্তভাবে নিয়ে নিতে পারেন।